সেরা অভিনয়ের অস্কার। ফিদা হয়ে যায় তোমাকে দেখে, হিসেব যত হোক নয় ছয়। তোমার হিসেব হারুনের ভাতের হোটেল, যেখানে জিম্মি করে সকল দাবি প্রত্যাহার করা যায়, যতই হোক তোমার হিসেব নয় ছয়। আরেকটি, দেশপ্রেমের চেতনা কতটুকু বুকে লালন করলে বুক চিতিয়ে লড়াই করা যায়, নিজের বুকের রক্তে রাঙানো যায় ফিকে হয়ে যাওয়া রক্তের পতাকার রং, হওয়া যায় হিমালয়ের মতো দৃঢ় অবিচল, বুক যেন তার 56,000 বর্গ মাইলের সমান একটি রাষ্ট্র বাঁচানোর দেয়াল। কোমরে গুলি করে লাগার পরে যে দেয়াল প্রসারিত করে ফের দাঁড়িয়ে যায় শত্রুর মুখোমুখি। চোখ জুড়ে তার সাম্য ন্যায়ের একটি সবুজ শ্যামল স্বাধীন ভূমি। তার হাতে থাকা সেই ছোট্ট লাঠিটা যেন স্বৈরাচার পতনের দুর্ভেদ্য ঝান্ডার প্রতীক। কিন্তু মনে রেখো, আবু সাইদদের কখনো নিঃশেষ করা যায় না। আবু সাইদরা ফিরে আসে প্রলয়ের মতো হয়ে, আবু সাইদরা ফিরে আসে তিতুমীর হয়ে, আবু সাইদরা ফিরে আসে মাওলানা ভাসানী হয়ে, আবু সাইদরা ফিরে আসে জন জার মতো হয়ে। যেই জন জা ভাই খুনের দেশে ছয় পালাতে বাধ্য হয়, পতন হয় ধর্ষণ খুনের জন্য কুখ্যাত হওয়া রোমান ইতিহাসের ক্যালিগুলার মতো স্বৈর শাসক। যেদিন লক্ষ লক্ষ আবু সাইদরা ফের দাঁড়িয়ে যাবে, সেদিন তোমার পতন হবে জার্মান স্বৈর শাসক হিটলারের মতো, তোমার পতন হবে উগান্ডার স্বৈর শাসক ইদি আমিনের মতো, তোমার পতন হবে ফেরাউন নমরুদ আবু জাহেলের মতো, তোমার পতন হবে মানসিক ভারসাম্যহীন চীনের স্বৈর শাসক অগাস্ট পিনোশের মতো। সেদিন এই দেশের নাগরিক স্বৈরাচার পতনের পূর্ণ স্বাদ গ্রহণ করবে।